লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মুহিব ভাই, আপনি ওমান থেকে জানতে চেয়েছেন যদি ইমামের ভুল হয় তাহলে মুক্তাদির কি করণীয়, মুক্তাদি কি করবে যদি ইমামের ভুল হয়। তো এই ক্ষেত্রে বুখারী মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাবাহু শাইউন ফি সালাতিহি ফালিয়ুসাব্বিহ। সালাতে যখন এরকম কোনো ঘটনা ঘটবে, অর্থাৎ সালাতে যখন প্রয়োজন হবে কোনো কিছু বলা, অপ্রীতিকর কোনো কিছু হয়ে যাবে, তখন যেন তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ বলে। তো ইমাম যখন কোনো ভুল করবে তখন মুক্তাদি সুবহানাল্লাহ বলবে। এটাই হাদিস দ্বারা সাব্যস্ত। অনেকে আল্লাহু আকবার বলে, এটা হাদিস দ্বারা সাব্যস্ত নয়। মুক্তাদি সুবহানাল্লাহ বলবে। আসসালামু আলাইকুম।